আমাদের মনে রাখতে হবে, স্বামী স্ত্রীর মাঝে কখনোই বিভেদ সৃষ্টি হয়, দূরত্ব সৃষ্টি হয় এমন কোনো কাজ আমরা করব না। এর পরবর্তী পরামর্শ হলো, একে অপরের সমস্ত প্রাইভেট বিষয়গুলো আমরা যেন গোপন রাখি। ধরেন আপনার সাথে আপনার স্ত্রীর সাথে অনেক প্রাইভেট বিষয় আছে, গোপনীয় বিষয় আছে, এমন অনেক বিষয় আছে আপনি জানেন, স্ত্রী জানে। দাম্পত্য জীবনের ভালো মন্দ বিষয় থাকতে পারে, কোনো কথার গোপনীয়তা থাকতে পারে, কত কিছুই থাকতে পারে। কিন্তু আপনি স্বামী এমন এক বেয়াক্কেল মার্কা স্বামী, বন্ধুদের কাছে এসে সব বলে দেন, আরে আমার বউ এমন, আমার বউ এমন, এই সেই, বাসর রাতের গল্প, তারপরের গল্প, তার বাবার বাড়ির গল্প বলে বলে স্ত্রীকে ছোট করলেন, খাটো করলেন, হাসির ঠাট্টায় পরিণত করলেন। এটা কোনো যেন আমরা কখনো না করি। কখনো কখনো দেখা যায় স্ত্রীরা এমন বেয়াক্কেল মার্কা, স্বামীর সব কিছু, স্বামীর দুর্বলতা, স্বামীর সবলতা, স্বামীর ব্যর্থতা, এটা অন্য মহিলাদের কাছে বলে বেড়ায়। তো পাড়ার মহিলারা সেই বেচারা মানুষকে নিয়ে হাসতে থাকে, মানুষ ঠাট্টা করতে থাকে। এটা করবেন কেন আপনি? আপনার স্বামীর মাঝে আপনার মাঝে সব বিষয়গুলো প্রাইভেট, গোপনীয়তা, আপনাদের মাঝে দাম্পত্য জীবনের, সুখের জীবনের, দুঃখের জীবনের ভালো মন্দ কথা কত কিছুই থাকবে, সব কিছু একে অপরের কাছে আমানত। আমরা পুরুষরাও যেন বন্ধু মহলে এগুলো বলে না বেড়াই, মহিলারা মা বোনরাও যেন তাদের স্বামীর প্রাইভেট বিষয়গুলো অন্যের কাছে উপস্থাপন না করে একে অপরকে হাসির ঠাট্টা পাত্র আমরা না বানাই। ইসলাম এখানে খুব বেশি সিকিউরিটি দিয়েছেন, মনে থাকবে ইনশাল্লাহ। আমরা যেন আমাদের জায়গাটা করি। দেখবেন মাঝে মধ্যে আপনার পাড়ার মহিলাদের মুখ থেকে এমন একটা কথা শুনে ফেললেন যেটা জানে আপনার স্ত্রী, কিন্তু পাড়ার বাড়ির পাশের বাড়ির এক ভাবি আপনাকে বললো আপনার নাকি এই বিষয়, তো কেমন কথা হলো? আবার আপনার দোস্তের কাছে আপনি এমন কিছু কথা বলে বেড়ালেন, স্ত্রীকে নিয়ে রওনা করলেন, তখন উনি সেই কথাটা তাকে বলে দিল, তো তাহলে কেমন হলো? লজ্জাস্কর বিষয় আপনারও হয়ে গেল, তারও হয়ে গেল। ইসলাম এখানে সিকিউরিটি দিয়ে রাখে যে না, একে অপরের প্রাইভেট গোপন বিষয়, গোপন কথা সব কিছু দুজন দুজনের কাছে গোপনীয়তা রাখবে। এটা যদি তিনি প্রকাশ করে দেন তাহলে তিনি যেন বড় ধরনের গুনাহ করলেন, এ কাজ করা যাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। প্রাইভেট বিষয়ে, গোপনীয়তার বিষয়ে আমরা যেন এই সমস্ত বিষয়গুলো আমরা যেন সবসময় খেয়াল রাখি। সম্মানিত সুধী, আমরা এবার জানব স্বামীর কিছু দায়িত্ব। আমরা আজকে বলছিলাম যে স্বামী স্ত্রী একে অপরের প্রতি যে দায়িত্বগুলো রয়েছে, আমাদের সমাজে এই পর্যায়ে এসে আমাদের কাছে তথ্য এসেছে যে সমাজে স্বামী স্ত্রীর মাঝে প্রতিনিয়ত ঝগড়া, বিবাদ, মীমাংসা, বিচ্ছেদ, বিচ্ছিন্ন, তালাক এগুলো হচ্ছে একের পর এক। তা আমি যদি আমার দায়িত্বগুলো ঠিকমতো পালন করি, উভয়ে যদি উভয়ের দায়িত্ব পালন করি, তাহলে ইনশাল্লাহ এগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, কমে যাবে। আমরা তিনটা শিরোনাম করেছিলাম। একটা হলো দুজনের দায়িত্ব, যেমন প্রাইভেট, এক যে অপরজনের গোপনীয়তা রক্ষা করবে, এটা সবার দুজনের দায়িত্ব। একে অপরকে সহযোগিতা করবে, দুজনের দায়িত্ব। অহেতুক সন্দেহ, আপনিও স্ত্রীকে সন্দেহ করবেন না, সেও আপনাকে করবে না, দুজনের দায়িত্ব। স্যাক্রিফাইস করার মন মানসিকতা, আপনি স্ত্রীকে ক্ষমা করে দেবেন, স্ত্রী যেন আপনাকে ক্ষমা করে দেয়। এভাবে করে করে অনেকগুলো বিষয় আমরা আলোচনা করেছিলাম।